শুনো, এর কথা তো বিশ্বাস করো না, ঠিক আছে? লোক দেখানি করছে একটু।
আলু ছুঁড়ে মেরে দেবো।
হ্যাঁ, এইভাবেই ডিস্টার্ব করে মাস্টারমশাই, যখনই আমি ব্লগ বানাই তখন এইভাবেই ডিস্টার্ব করে। চলো এবার আমরা রান্নায় ফেরা যাক। বাবার কাছে শেখা ভেন্ডি দিয়ে লেবু যে রেসিপিটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই তোমরা দেখে নিয়েছো ভেন্ডি আলুগুলো কেটে নিয়েছি, তারপর ধুয়ে নেওয়ার পর একটু ভেন্ডিতে হলুদ লবণ মাখিয়ে ভেন্ডিগুলো তুলে নিলাম এবং আলুগুলোও তুলে নিয়েছি লাল লাল করে। তারপর আমি তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে এবং তার সাথে কিন্তু দিয়ে দিলাম আমাদের সর্ষে বাটা যেটা পেস্ট করে রাখা ছিল। তারপর হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো, তারপর লবণ, তারপর একটু কষিয়ে নিলাম। তা করতে করতে এই যে মা চলে এসে রান্না করতে করতে আমাকে গাঠিয়া খাইয়ে দিল, আমি খাচ্ছিলাম, এদিকে রান্না করছিলাম। তারপর মশলাটা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিয়েছি, তারপর জলটা একটুকু ফুটে আসবে আর আমি আলু আর ভেন্ডিগুলো দিয়ে দিলাম। কি ভুলে গেছি ভাবলে লেবু দিতে? না না ভুলিনি, একটু ফুটে আসবে তারপর লেবুটা দেবো। কিন্তু ঘরে সেদিন লেবু এতই কম ছিল, দুটো ছিল, তাও সেটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চিপে চিপে দেওয়ার চেষ্টা করলাম, বাট একটু সামান্য হয়েছে, আরও একটু লেবু দরকার ছিল। তো এই যে রেডি আমাদের লেবু ভেন্ডি। তো এই যে খাচ্ছিলাম। তো কেমন লাগলো আজকে রেসিপিটা? অবশ্যই বাবার কাছে শেখা।